আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আগামীকাল তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র প্রশ্ন কিভাবে আসবে সে বিষয়টা সবার আগে শিক্ষার্থীকে জানতে হবে। তোমাদের পরীক্ষার 40 থেকে 50% নির্ভর করে তোমার পরীক্ষার প্রশ্নটা বোঝার উপর। এক্ষেত্রে তোমার ইংরেজি দ্বিতীয় পত্র প্রশ্ন কিভাবে আসবে, কত নম্বর প্রশ্নে কি কি আসবে, এ বিষয়টা আগে শিক্ষার্থীকে জানতে হবে। এ বিষয়ে মূলত এই ভিডিওতে আলোচনা করব। তোমাদের ইংরেজির বাকি যে সকল টপিক রয়েছে সম্পূর্ণ টপিক নিয়ে আমাদের এই চ্যানেল থেকে ধারাবাহিকভাবে ভিডিও পাবেন। সো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. তোমাদের ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হবে 100 নম্বরে, যেখানে সময় থাকবে 3 ঘন্টা। প্রথমে হচ্ছে তোমাদের গ্রামার অংশ হচ্ছে 60 নম্বরের এবং বাকি রাইটিং অংশ হচ্ছে 40 নম্বরের। এখানে তোমাদের 1 থেকে 12 নং পর্যন্ত প্রশ্ন থাকবে। 1 নম্বর প্রশ্নটা হচ্ছে complete the text with suitable preposition. তোমাদেরকে প্রিপোজিশনের মাধ্যমে এখানে যে শূন্যস্থান রয়েছে এগুলো ফিল আপ করতে হবে। এখানে জাস্ট প্রিপোজিশনের মাধ্যমে তোমরা এটা ফিল আপ করবে, যেখানে 10টা থাকবে 5 নম্বর। 2 নম্বর হচ্ছে complete the sentence with suitable phrase অথবা words given in the box. উপরের এই বক্স থেকে তোমাদেরকে শব্দগুলো নিয়ে এই শূন্যস্থান পূরণ করতে হবে 2 নম্বরে। 3 নম্বরে কি রয়েছে আমরা একটু দেখি। 3 নম্বরে রয়েছে complete the sentence using suitable clauses অথবা ফ্রেজেস। এখানে তোমাদেরকে ফ্রেজেস দিয়ে এগুলো কি করতে হবে, শূন্যস্থান ফিল আপ করতে হবে, অথবা এই যে সেন্টেন্স রয়েছে সেন্টেন্সের বাকি অংশ তোমাদেরকে ফিল আপ করতে হবে। 10টা থাকবে 10 নম্বর। 4 নম্বর কোয়েশ্চেনে তোমাদের থাকবে read the text and fill in the page with the correct form of verb and per subject and context. Subject and কনটেক্সটের মাধ্যমে এগুলো তোমাদেরকে ফিল আপ করতে হবে। এখানে পাশে কিন্তু শব্দ লেখা রয়েছে, এটাকে কারেকশন করে এই শূন্যস্থানে ফিল আপ করতে হবে। এটা হচ্ছে 4 নম্বর, যেখানে 14টা থাকবে 0.5 করে 7 নম্বর দেওয়া হবে। 5 নম্বর কি রয়েছে আমরা একটু দেখি। 5 নম্বর রয়েছে change the narrative style by using direct speeches. Narrative স্টাইলের মাধ্যমে এগুলো কি করতে হবে, শব্দগুলো চেঞ্জ করতে হবে। এখানে যে ওয়ার্ড রয়েছে এই ওয়ার্ডগুলো চেঞ্জ করে লিখতে হবে 5 নম্বরে। 6 নম্বর হচ্ছে read the following text and use modifiers and directed in the blank spaces. এখানে মডিফায়ার এবং ডিরেক্টেড দ্বারা এই যে শূন্যস্থান রয়েছে এই শূন্যস্থান ফিল আপ করতে হবে। এটা হচ্ছে 6 নম্বরে। 7 নম্বর হচ্ছে use appropriate sentence connector in the blank space of the following passage. এখানে এই যে একটা প্যাসেজ রয়েছে, এই প্যাসেজটা অ্যাপ্রোপ্রিয়েট সেন্টেন্স দ্বারা এগুলা কারেক্ট করে শূন্যস্থানে ফিল আপ করতে হবে।
8 নম্বর হচ্ছে read the passage and then write the antonym and synonym of the word as directed below. এই শব্দগুলোর সিনোনিম এবং অ্যান্টোনিম তোমাদেরকে ফিল আপ করতে হবে। এখানে অনেক অ্যান্টোনিম রয়েছে, অনেক সিনোনিম রয়েছে। এগুলোর অ্যান্টোনিম কি অথবা সিনোনিম কি, যেমন এগুলো বিপরীত রয়েছে অথবা সেম একই জাতীয় শব্দ আর কি কি রয়েছে, এগুলো তোমাদেরকে লিখতে হবে। এটা হচ্ছে 8 নম্বরে সিনোনিম অ্যান্ড অ্যান্টোনিম। 9 নম্বর কোয়েশ্চেনে থাকবে তোমাদের there are 14 errors in the use of punctuation mark in the following text, rewrite the text, correction the errors. এখান থেকে তোমাদেরকে পাঞ্চুয়েশন বসাতে হবে, কোথায় ছোটো হাতের অক্ষর হবে, কোথায় কোয়েশ্চেন মার্ক হবে, কোথায় এক্সক্লেমেটরি চিহ্ন বসবে, কোথায় ফুল স্টপ বসবে, এগুলো বসাতে হবে। অর্থাৎ এখান থেকে পাঞ্চুয়েশন তোমাদেরকে বসাতে হবে। এখানে 14টা থাকবে, 0.5 করে 7 নম্বর। তারপর এখান থেকে আমাদের বি নাম্বার রয়েছে 40 মার্ক কম্পোজিশন। এখান থেকে 10, 11, 12 এই তিনটা কোয়েশ্চেন থাকবে, এখান থেকে 40 নম্বর দেওয়া হবে। 10 নম্বর রয়েছে দেখো, suppose you are a student of X college, now write an application to your principal to establish a debating club in the college. এখান থেকে অ্যাপ্লিকেশন লিখতে হবে 10 নম্বরে। অনেক সময় অ্যাপ্লিকেশন আসবে, অনেক সময় এখান থেকে তোমাদের ইমেল আসবে, আবার কোনো কোনো বোর্ডে এখান থেকে ফর্মাল লেটার আসবে। সো তোমাদেরকে সবগুলা বিষয়ে এখান থেকে প্রিপারেশন নিতে হবে। 11 নম্বর হচ্ছে write a paragraph about the benefit of early rising by using listing style within 200 words. So এখান থেকে তোমাদেরকে লিস্টিং যে প্যারাগ্রাফ রয়েছে, লিস্টিং প্যারাগ্রাফ, এই লিস্টিং প্যারাগ্রাফ তোমাদেরকে এখান থেকে লিখতে হবে, যেখানে নম্বর থাকবে 15 নম্বর। 12 নম্বর হচ্ছে write a paragraph describing the cause of price hike in Bangladesh and its effect within 200 words. এখান থেকে ডেসক্রাইবিং প্যারাগ্রাফ তোমাদেরকে লিখতে হবে 12 নম্বর কোয়েশ্চেনে, যেখানে 200 ওয়ার্ড থাকবে এবং 15 নম্বর দেওয়া হবে তোমাদের এই প্যারাগ্রাফে। আশা করি বুঝতে পেরেছ। এই হচ্ছে তোমাদের 12 নম্বর পর্যন্ত কোয়েশ্চেন। এভাবেই কিন্তু তোমাদের পরীক্ষায় কোয়েশ্চেনটা আসবে। ভিডিওটি থেকে উপকৃত হয়ে থাকলে মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের বাকি সকল টপিকের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।